ছেড়ে দেওয়ার মধ্যে সুখ আছে মনে করেন কেউ আপনি গালি দিয়েছে তো আপনি অনেস্ট আপনি সৎ এবং আপনি কোনো অন্যায় করেন আপনি মাজলো তারপরে অন্যার সন্তুষ্টির জন্য ছেড়ে দিলে আচ্ছা ছাক কিছু দিয়েছে বা ওকে কিছু বললাম না ছেড়ে এই ছেড়ে দেওয়ার মধ্যে যে এত সুখ এটা আপনি বুঝতে পারতেন এই সুখ তো উপলব্ধি করেছেন স্বয়ং রসুল সাল্লাহ আলী মাসা মক্কা বিজয়ের দিন ওই যে বহু মানুষ এসে কি বলেছিল কি বলছিলা ভয় কাঁপছে যে রাসূলুল্লাহ আলাইহিস তাদেরকে আবার মৃত্যুদণ্ড দেন কিনা জানেন আল্লাহর নবী বললেন যে লা তাছরিবা তোমাদের উপর আজকে আমার কোনো অভিযোগ নাই তোমরা মুক্ত যাও ছেড়ে দিলাম এটা শান্তি ইউসুফ আলাইহিস ভাইরা কুয়াতে ফেলে দিয়েছিল না সেখান থেকে মিশরের বাজারে সেখান থেকে রাজপ্রাসাদে সেখান থেকে জেলখানায় জেলখানা থেকে রাষ্ট্রক্ষমতায় কি লাইফ ট্র্যাজেডি লাইফের ট্র্যাজেডি দেখেছে এখন ইউসুফ আলহ ইসলাম যখন শেষে ভাই থেকে চিনলেন তিনি কি ভাইদের প্রতিশো দিয়েছেন বলেছেন যাও মাফ করে দিলাম এটাই শান্তি আল্লাহর জন্য ত্যাগের মহিমার মধ্যে শান্তি আছে আল্লাহ আমাদেরকে ত্যাগ করার তৌফিক দাঁড়িয়ে